সব জায়গায় ভোটের দাম আছে, বুঝতে হবে তোর।
আমি যেতে পারবো না, আমার গোয়া ব্যথা করছে।
আর তো এখানে ভালো কাজের জন্য, খারাপ কাজ করবো না। আয়, ভোটার খুঁজতে এসেছি, আয় আমার সাথে।
কি হলো বলো না?
বেশি বুঝিস না, আমার যতগুলো ভোটার আছে সবগুলো ভোটারই জঙ্গলেই থাকে, হাঁকতে এসেছে। ওদের টয়লেটটাই তো, ওদেরকে আশা দিবে আমি টয়লেট বানিয়ে দেবো, আর জঙ্গলে হাঁকতে হবে না, বুঝছো?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
মানুষের শহরে যায়, বাসা বাড়িতে যায়, তুমি জঙ্গলে কেন ভোট চাইতে আসো?
আমার ভোটারগুলো বেশিরভাগ জঙ্গলেই থাকে, তুই বিশ্বাস না করলে ওই সামনে দেখবি এক শালা হাঁকতে বইছে, ওর থেকে ভোট চাবো, কথা বুঝছিস?
এখন পিটে দেবে,
কোনো ভালো হবে না, তুই আয় আমার সাথে।
দাদা তুমি এখানে কেন দাদা?
সে কি ভুলই করে ফেললাম নাকি? না তুই হাক হাক, মানে ভোটের জন্য এসেছিলাম আমি, আর কিছু না। হাক।
কি শুরু করলে দাদা বলো তো দেখি দাদা, হাঁকতে দেবে না নাকি?
না আসলে আমি মনে করেছিলাম তুই এখানেই থাকবি, তুই বাড়িতে তোকে আমি পাবো না, তোর টয়লেট নেই তো তুই এখানে হাগিস। তুই এবার দাদাকে ভোটটা দিলে দাদা তোকে টয়লেট করে দেবো, তুই এই জঙ্গলে হাঁকতে হবে না। কখন না কখন তোকে সাপে তোর পদে কামড় মারে, বুঝছস? আমার খুব টেনশন হয় রে দাদা। তো ভোটটা আমাকে দিবি তুই, মনে রাখিস, যাচ্ছি, ভোটটা দিবি।
ও তুমি যাও, সারা জীবন জঙ্গলে হয়ে গিয়ে অভ্যাস, এখন নাকি উনি টয়লেট বসিয়ে দিবে আমাকে। যত সব পাগল ছাগল।
বুঝলি ইব্রাহিম, লাখ টাকার গাড়ি থেকে নাইমা এসে যদি তোকে কেউ বুকে জড়াইয়া ধরে, তাহলে তুই বুঝে নিবি তোর কাছেই।
আমার কাছে কি রে?
নির্বাচন।
নির্বাচন।
এলাকায় ভোটগুলো ভালোভাবে চাবি, সাবধান।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দিনে দুপুরে গাঁজা খাইতেছে।
আমার ভোটারগুলোকে গাঁজাখোর বলবি না, ওরা গাঁজাখোর হতে পারে কিন্তু ওরা আমার ভোটার। ভালো করে বানা। বিসমিল্লাহ বলেছিস তো?
আলহামদুলিল্লাহ কইছি।
কিরে, এবারে ভোটটা দাদাকে দিস, বের কর। আর কোনো ভালো হবে না এদের কাছে, চেটের ভালো, এরা ভোটের জন্য আসছে বেটা।
अभी मैं गाली।
नहीं दे सकता।
এখন ভরে দিলে তো
সারা জীবন লুকিয়ে লুকিয়ে খেয়েছি, এখন লুকিয়ে খেতে হবে, তাহলে ভোট দিব বাল ফেলাতে। ফিস ফিস করে কিছু বলছে, আমি শুনতে পাচ্ছি না ওরা।
তো কাছে যাও, ওদের পা ধরো, ধরে ভোট চাও।
পারি না, ফোন মেরে দেবো সালা।
বক্তব্যটা এমন ভাবে দিবেন জানি জনগণ আপনারা এবার ভোটটা দেই। বারে বারে আপনি নির্বাচন করেন, বারে বারে আরেন, আমার আর এটা ভালো লাগে না।
ভাই সব, আমি যদি সর্বপ্রথম নির্বাচনে জয়যুক্ত হতে পারি, আমি প্রত্যেকের ঘরে ঘরে একটা টয়লেট দিব। এর কারণ আমি যখন রাস্তা হেঁটে যাই তখন আমি দেখি মানুষগুলা হাঁকু দেয় জঙ্গলে, আমার এগুলো সহ্য হয় না। তার জন্য আমি টয়লেট বানাবো। রেডিমেড টয়লেট বানানোর পরে এই টয়লেটগুলো আমি হোয়াটসঅ্যাপে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ থেকে সেগুলো দেখে নেবেন।
এমপি বললেই পাইবেন আপনারা।
ও এমপি বললে পাওয়া যাবে। তারপরে আমি মাদক নিয়ে কথা বলতে চাই, মাদক নির্মূল করতে চাই। এ এলাকায় কেউ মাদক সেবন করবে না। গাঁজা থেকে শুরু করে যা আছে আমার থেকে পাবেন, নির্বাচনের পরে একটু বেশি পাবেন স্টক আছে, ঠিক না? আছে না?
হ্যাঁ।
এই যে জিনিসপাতির যে দাম, এগুলা এখন বর্তমানে কত আছে আমি নিজেও জানি না, আমার কিনা খাইতে হয় না, আমার ছেলেরা চাঁদাবাজি করে আনতে পারে, ঠিক কিনা?
হ্যাঁ।
ভাই সব, আপনারা আমার ভোট দিবেন। আমি কি করি না করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা ভোট দেওয়ার আপনারা দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। খান কি ছেলে?
এই
হ্যাঁ ভাই, হ্যাঁ, না আসলে আমি একটা বড় মিটিং এ আছি তো এখানে, আপনি আমাকে কল দিচ্ছেন, ঠিক আছে? আপনি একটু মানে আপনি একটু রাখেন, হ্যাঁ আমি একটু বড় নেতা। আমি একটা কথা বলতে চাই, সে আমার ভাইকেও যদি আঘাত করে আমি তাকে ভালোবাসা বরণ করব, কারণ আমি একজন নেতা।
ছোট মেয়ের মারতে বলো, আমি যাই।
কাঙ্কির বলার আমি।